ক্ষীরাই নামটি খুব সুন্দর। এখানে আসলে আপনারা চারিদিকে শুধু ফুলের গাছ আর ফুলের গাছ দেখতে পারবেন। শীতের সময় আসলে বেশি ফুল গাছ দেখতে পারবেন। নানান রকম ফুলের গাছ রয়েছে, কিছু সবজি গাছও দেখতে পারবেন, চাষিরা নিজের হাতে করেছেন। এখানে চাষের ক্ষেতের পাশ থেকে সরু রাস্তা রয়েছে, তার মধ্যে থেকে গিয়ে আপনারা গাছের সৌন্দর্য দেখতে পারবেন। কিন্তু কেউ কোনো গাছের পাতা বা ফুল ছিঁড়বেন না, এখানকার চাষিরা খুব বকা দেবেন। শুধু দেখবেন ফুলের সৌন্দর্য, শুধু দেখবেন, যতই খুশি ফটো তুলতে পারেন, কোনো বারণ নেই। এখান থেকে ফুল নিতে হলে বা গাছ নিতে হলে, ফুলের গাছ নিতে হলে আপনাদেরকে আলাদা টাকা দিয়ে কিনে নিতে হবে। আপনারা চাষের ক্ষেতের মধ্যে ঢুকতে পারবেন না, ওটা নিষেধ আছে। ক্ষীরাইয়ে আসতে হলে আপনাদেরকে শিয়ালদা স্টেশন থেকে বাসে করে হাওড়া স্টেশনে আসতে হবে। আর হাওড়া থেকে আপনারা সহজেই ট্রেনে করে ক্ষীরাইয়ে চলে আসতে পারবেন। আপনারা হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে ক্ষীরাই আসতে পারেন। হাওড়াতে আপনারা রিটার্ন টিকিট কেটে নিতে পারেন ফেরার সময়, ক্ষীরাই থেকে ফেরার সময় আপনাদের সুবিধা হবে। ক্ষীরাইয়ে একদিনের মধ্যে ঘুরে বিকালের মধ্যে সহজেই আপনারা হাওড়া স্টেশনে ফেরত আসতে পারবেন। হাওড়া থেকে ক্ষীরাই পৌঁছাতে মাত্র দু ঘন্টা লাগে। ক্ষীরাই আসতে আপনাদের একটি নদী পড়বে, নদীর ওপর থেকে ট্রেনটি আসবে, দেখতে খুব ভালো লাগবে। ক্ষীরাই স্টেশনে নেমে পাশে যে রাস্তাটি চলে গেছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন, সরু মতো একটি রাস্তা চলে গেছে। ওই রাস্তাটি দিয়ে কিছুটা এগিয়ে গেলেই আপনারা ওখানে গাড়ি দেখতে পারবেন। ওই গাড়িগুলো আপনাদেরকে সহজেই ওই ক্ষেতের সামনে নিয়ে আসবে। ভাড়া খুব বেশি না, সামান্য ভাড়া ওনারা নেয়।
আপনারা ওখানকার গাড়ি নিয়ে সহজেই ক্ষেতের সামনে চলে আসতে পারবেন। যেসব মানুষেরা এখনই আসতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটি থাকলো। তারা এই ভিডিওটি দেখে অনেক আনন্দ উপভোগ করতে পারেন। আর এখনই আসতে না পারলে পরে সুবিধা মতো চলে আসবেন আর ক্ষীরাইয়ে এসে আনন্দ করবেন।